হাবিব ভাই নির্বাচনের বিষয়ে যেটি বলেছেন, আসলে দেখুন, ওনারা বারবার বলার চেষ্টা করছেন জুন জুলাই বা এবছরের মাঝামাঝি সময় নির্বাচন সরকার চাইলে করতে পারে, সরকার যদি আন্তরিক হয়। তো এই জায়গায় আমরা একটা বিষয় বারবার সামনে নিয়ে আসার চেষ্টা করছি যে ঠিক আছে, সরকার যদি আন্তরিক হয়, আমরাও কিন্তু সম্মিলিতভাবে একটা দাবি ইতিমধ্যে সরকারকেও জানিয়েছি এবং রাজনৈতিক মহলেও এটা অধিকাংশ রাজনৈতিক দল ইতিমধ্যে তাদের জায়গা থেকে বলেছে যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন। এই স্থানীয় নির্বাচনটা আসলে কেন এই মুহূর্তে দরকার জাতীয় নির্বাচনের আগে, এটা নিয়ে বিস্তর আলোচনা হয়েছে, এটা নিয়ে অনেক ব্যাখ্যা বিশ্লেষণ ইতিমধ্যে হয়েছে। আমরা মনে করি যে যে সরকারকে আমরা সমর্থন দিয়ে চেয়ারে বসিয়েছি, এই সরকারের হাতে যে একটা গুরু দায়িত্ব এদেশের ছাত্র জনতা রাজনৈতিক দলগুলো দিয়েছে যে আগামী জাতীয় নির্বাচন, আমি মনে করি বাংলাদেশের ইতিহাসে আগামী নির্বাচন হবে অত্যন্ত চ্যালেঞ্জিং এবং গুরুত্বপূর্ণ একটা নির্বাচন। তাহলে যে বডির উপরে বা যে অথরিটির উপরে আপনি এরকম একটা গুরু দায়িত্ব অর্পণ করেছেন, এই অথরিটির কতটুকু সক্ষমতা আছে, ক্যাপাসিটি আছে, দক্ষতা আছে সেই গুরু দায়িত্ব পালনের, এই বিষয়টা যাচাই করা আপনার দরকার অবশ্যই আছে। এজন্যই আমরা বলেছি যে যেই সরকার যেহেতু কোনো রাজনৈতিক সরকার না এবং এই সরকারের দায়িত্বশীল যারা রয়েছেন এদের প্রিভিয়াস কোনো দেশ চালানোর অভিজ্ঞতা নেই, দক্ষতাও নেই, এরা রাষ্ট্রীয় কোনো দায়িত্বেও অতীতে ছিলেন না। সুতরাং জাতীয় নির্বাচন করার আগে অন্ততপক্ষে স্থানীয় নির্বাচন দিয়ে টেস্ট কেস হিসাবে আমরা তাদের সেই সক্ষমতা যাচাই করতে পারি। এই জন্যই জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনটা আমাদের দরকার এবং এটার মাধ্যমে আমরা এই সরকারকে কিছুটা পরখ করতে চাই তাদের সক্ষমতা। তো এই জায়গায় আবার বিএনপির চরম আপত্তি। তা আমার প্রশ্নটা আসলে, বিএনপি যদি নির্বাচনের কথাই বলে তাহলে কেন জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন নয়? আপনারা এটাও বলতে পারেন যে ঠিক আছে, তাহলে স্থানীয় নির্বাচন হয়ে যাক কয়েক দফা, তারপরে আমরা জাতীয় নির্বাচনের দিকে যাব। এটা হাবিব ভাই বলবেন। যাই হোক, এই প্রশ্নটি আমি রাখলাম। আরেকটি বিষয় আমাদের ফরিদুল ইসলাম হক ফরিদ ভাই চমৎকারভাবে বলেছেন যে কিংস পার্টি নিয়ে তাদের আপত্তি আছে। যাই হোক, আমি আর আসলে ওই কিংস পার্টি শব্দটা বলতে চাই না, এটা নিয়ে আসলে অনেক আলোচনা সমালোচনা ইতিমধ্যেই হয়েছে। তবে এটা সত্য, এটা তিনিও অস্বীকার করতে পারবেন না, এই পার্টি সরকারের আনুকূল্য নিয়ে গঠিত হয়েছে বা আত্মপ্রকাশিত হয়েছে, এটা অস্বীকার করার কোনো কারণ নেই। কারণ এই পার্টি যেদিন আত্মপ্রকাশ হয় বা এই পার্টি যেদিন গঠন হয় সেদিনেই তারা বিভিন্ন জায়গা থেকে রাষ্ট্রীয় যানবাহন ব্যবহার করে তাদের লোক সমাগম তারা এখানে ঘটিয়েছেন এবং সরকারের বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে তারা কিন্তু তাদের পার্টি ফর্ম করেছেন। সুতরাং সেই জায়গা থেকে যদি আমরা বলি যে এই পার্টি অবশ্যই সরকারের আনুকূল্য সহযোগিতা নিয়ে গঠিত হয়েছে। এখন সরকারের সহযোগিতা নিয়ে যদি গঠিত হয়ে থাকে তাহলে এই পার্টি কি পার্টি, জনগণের নামকরণ করুক, আমরা আসলে সেদিকে যেতে চাই না।
ফারুক, আমি আজ
বিপ্লব বা গণ অভ্যুত্থানের পরে যে একটা রাজনৈতিক শক্তির উত্থান, এটা আসলে হওয়ারই কথা এবং হয়েছেও তাই। কিন্তু বাস্তবিক অর্থে উনি যেভাবে ব্যাখ্যাটা দিলেন, এই ব্যাখ্যার মাধ্যমে এটা পরিষ্কার যে এই বিপ্লব শুধুমাত্র তারাই করেছে এবং এই বিপ্লবের পরবর্তী সময়ে বিপ্লবের যে স্পিরিট ধারণ করার যে মানে জায়গা, বা কন্টেইনার মানে এক্সাম্পল হিসেবে যদি বলি, এই কন্টেইনার একমাত্র তারাই, আর কোনো দল, কোনো সংগঠন, কোনো লেয়ারের মানুষ।
মানে তারা দাবি করে বিভিন্নভাবে,
তাই তো মোটা দাগে যদি রাজনৈতিক দলগুলোকে আমি বাইরেও রাখি, এই গণঅভ্যুত্থানে বা বিপ্লবে 26 জন রিক্সা চালক শহীদ হয়েছেন, ফুটপাতের হকাররা শহীদ হয়েছেন, আরও বিভিন্ন লেয়ারের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু শহীদ হয়েছেন। এখন আমাদের এই শহীদ ভাইয়েরা, মানে রিক্সা চালক যারা আছেন, তারা যদি এসে প্রশ্ন করেন আমিও তো এই বিপ্লবের অন্যতম একটা শক্তি, স্টেক, তাহলে আমার সেই স্টেকের জায়গাটা কোথায়? তারা কিন্তু দিতে পারে নাই। সরকারের মধ্যে তো নাই, তারাও দিতে পারে নাই। তারা যেহেতু এই বিপ্লবের অন্যতম এজেন্সি হিসাবে তাদের পার্টিকে তারা দাবি করছেন, সেই পার্টিতেই বিপ্লবের প্রত্যেকটা লেয়ারের প্রতিনিধিত্ব যেটাকে আমরা বলি নেই।
মানে অংশীজনের অংশগ্রহণ থাকবে সেখানে।
তাহলে নো নো হ্যাঁ রাইট, অংশীজনের অংশগ্রহণ নেই, এটা তারাও দাবি করলেও আসলে উত্তর দিতে পারবে না। তো সেই জায়গা থেকে আমি মনে করি আসলে তারা যে ধরনের বক্তব্য বা বয়ান সামনে নিয়ে আসছে, এটা আসলে কতটুকু বাস্তবায়ন করতে পারবে, এটা ভেরি ডিফিকাল্ট একটা মানে বিষয় আর কি। আরেকটা বিষয়, তারা যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছে, এটা আসলে আমি মনে করি এখন পর্যন্ত তারা এই নতুন রাজনৈতিক বন্দোবস্তের বয়ানে যে বিষয়গুলো সামনে নিয়ে আসছে, গণপরিষদ, নতুন সংবিধান, সেকেন্ড রিপাবলিক ইত্যাদি ইত্যাদি, এগুলো কেন জানি মনে হচ্ছে জনগণের সাথে কিছুটা তারা চাতুরতার মাধ্যমে জনগণের সাথে এক ধরনের তারা ভেলকিবাজি খেলা খেলছেন। যেমন ধরেন, তারা একদিকে দাবি করছেন সংস্কার, আরেকদিকে দাবি করছেন সেকেন্ড রিপাবলিক। আচ্ছা বলুন তো, সংস্কার, সেকেন্ড রিপাবলিক, এই দুটো জিনিস কি একসাথে চলতে পারে? সেকেন্ড রিপাবলিক আপনি তখনই বলতে পারবেন যখন আপনি প্রিভিয়াস সব কিছুকে ধুয়ে মুছে সাফ করে দিবেন, যে অতীতের সব কিছু বাদ, নতুন প্রোক্লামেশনের মাধ্যমে আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণ করব। তাহলে আপনারা যদি অতীতের সব কিছু বাদ দিয়েই ফেলেন বা দিতে চান, তাহলে এই যে 7 মাস যা কিছু হলো, এগুলোর মানে জাস্টিফিকেশন কি বা এগুলোর বৈধতা কি? যেমন ধরেন ওনাদের পার্টির প্রেসিডেন্ট জনাব নাহিদ ইসলাম, তিনি বলেছেন নতুন বন্দোবস্ত, ৭২-এর সংবিধান বাদ, আমরা কি চাই? নতুন সংবিধান রচনা করতে চাই। ভেরি গুড, জনগণের সেটা চাই। এখন প্রশ্নটা হচ্ছে, এই নাহিদ ইসলাম 3 আগস্ট যেদিন এক দফার ঘোষণা হয়, সেদিনেই তিনি নতুন সংবিধানের কথা বলেছিলেন, নতুন বন্দোবস্তের কথা বলেছিলেন, এবং আমরা অ্যাপ্রিসিয়েট করেছি এবং সেটাকে সাপোর্ট দিয়েছি। আমরা নিজেরাও সেদিন কেন্দ্রীয় শহীদ মিনারে ছিলাম 3 আগস্ট। ওই সময় কিন্তু বাংলাদেশের সরকার প্রধান শেখ হাসিনা, আওয়ামী রেজিম, আওয়ামী রেজিমের সময় সে বাংলাদেশের তৎকালীন সংবিধানকে তার বক্তব্য অনুযায়ী ছুঁড়ে ফেলে দিলেন। ফেলে দিয়ে কি বললেন? আমরা নতুন সংবিধানের আলোকে আগামীর বাংলাদেশ চালাবো। 5ই আগস্ট শেখ হাসিনার পতন হলো, আওয়ামী লীগ চলে গেল। তারপরে 3 দিন বাংলাদেশ সরকার ছাড়াই ছিলেন। 8ই আগস্ট ইন্টারিম গভর্নমেন্ট প্রতিষ্ঠা হলো বা শপথ নিলেন। তো 8ই আগস্ট যখন নাহিদ ইসলাম শপথ নেই, শপথ কোন কনস্টিটিউশনের আন্ডারে নিলেন? ওই যে 3 আগস্ট ছুঁড়ে ফেলে দেওয়া, ডাস্টবিনে ফেলে দেওয়া, তারই বক্তব্য। তার মানে 3 আগস্ট আপনি যে জিনিসটাকে ছুঁড়ে ফেলে দিলেন ডাস্টবিনে, সেই একই জিনিস ডাস্টবিন থেকে তুলে এনে 8ই আগস্ট কিভাবে তার উপরে হাত রেখে শপথ নিলেন?
এটা কিভাবে সম্ভব? আপনি সেদিন বলতে পারতেন যে না, এই সংবিধান মানি নাই আমরা, এই সংবিধান আমরা ছুঁড়ে ফেলে দিয়েছি, এই সংবিধান জনগণ ছুঁড়ে ফেলে দিয়েছে, এই সংবিধানের মাধ্যমে বিপ্লব হয় নাই, গণঅভ্যুত্থান হয় নাই, সুতরাং এই ফেলে দেওয়া সংবিধানের উপরে হাত রেখে আমরা আগামীর বাংলাদেশ বিনির্মাণ করতে পারি না, সম্ভব না।
হুম।
সে কিন্তু ওই সংবিধান ডাস্টবিন থেকে তুলে এনে তার উপরে হাত রেখে শপথ।
তাহলে আপনি বলছেন যে কন্টিনিউটি আছে, অর্থাৎ
অফকোর্স এটা তাদের বক্তব্যের সাথে, মানে নিজের বক্তব্যের সাথেই নিজের স্ববিরোধিতা হচ্ছে। সেকেন্ড রিপাবলিক এটা সেটা, আরে ভাই এটা তো আমি মনে করি মৃত্যু সেই 8ই আগস্টই তোমরা ঘটিয়ে দিয়েছো, যেদিন তোমরা ওই ফেলে দেওয়া সংবিধান সামনে এনে গণভবনে বা বঙ্গভবনে গিয়ে শপথ নিয়েছো, আমি মনে করি সেদিনেই এটার মৃত্যু হয়েছে।
ধন্যবাদ।
জনগণ কিন্তু সত্যিকার অর্থেই নতুন সংবিধান চেয়েছিল, নতুন বাংলাদেশ চেয়েছিল, বাট জনগণের সেই নতুন বাংলাদেশ তারা দিতে পারে নাই, তারা ব্যর্থ হয়েছে।
হুম হুম। ধন্যবাদ, ধন্যবাদ। আমি আসবো আবারও,
আমরা চেয়েছিলাম ছাত্র প্রতিনিধি এই সরকারে যাওয়ার কোনো প্রয়োজন নেই, আমরা পরামর্শ দিয়েছিলাম যে তোমরা বাইরে প্রেশার গ্রুপ হিসেবে থাকো, এই সরকারকে বাধ্য করবা, এই সরকার যদি ডানে বামে একটু কাত হওয়ার চেষ্টা করে তোমরা সরকারকে বাধ্য করবা সঠিক লাইনে রাখার জন্য। কিন্তু তা না করে তারা ক্ষমতার মধু আহরণের জন্য, খাওয়ার জন্য, যেটাই হোক, তারা কিন্তু এই সরকারে অংশগ্রহণ করেছে।
এক মিনিট করে ফেলেছি। ধন্যবাদ। ফরিদ যে সংবিধান পরিবর্তন, আবার বলছে সংস্কার, সেকেন্ড রিপাবলিক, ইন্ডিপেন্ডেন্স অফ প্রোক্লামেশন যেটা আছে সেটি নানা রকম বিষয় বলছে ত্রুটিপূর্ণ আছে, তারা এগুলোকে জি।
একটা ব্যাখ্যা দিয়েছে, যুক্তিসঙ্গত ব্যাখ্যা। আমাদের কতগুলো খাদ্য আছে, আনারস, দুধ, এর সাথে আরও দু একটা একসাথে খাওয়া যায় না, খেলে কি হয়? বদহজম হয়, মৃত্যু পর্যন্ত হয়। তো এরা একসাথেই যদি এই তিনটা মিলাতে যায়, সেকেন্ড রিপাবলিক, সংস্কার, নতুন সংবিধান, তো মিলবে? তিনটা একসাথে যেতে পারে না। আর তার আগে যদি আমি যাই, যে যারা আজকে এই কথাগুলো বলছে, আন্দোলনটা যখন শুরু হয়েছিল, পৃথিবীর সব দেশে কিন্তু আন্দোলন হয়েছে একটা পলিটিক্যাল একটা বিশ্বাসকে নিয়ে। আমরা 90-তে করেছিলাম একটা বক্তব্য নিয়ে যে স্বৈরাচার এরশাদ জোরকে ক্ষমতা দখল করছে, তাকে ক্ষমতাচ্যুত করতে হবে, বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে। আজকে যারা এই সংস্কারগুলি করার চেষ্টা করতেছে বা বলতেছে, বলুক, আপত্তি নেই, তাদের ভিতরে কি এমন কোনো স্বপ্ন ছিল? তারা কি সেই ধারাবাহিকতা নিয়ে কি আন্দোলন এসেছিল?
হুম।
তাদের ভিতরে ছিল প্রথমে,
তাহলে তারা কেন পরিবর্তন করতে চাইছে?
আমার শেষ করতে দেন, যে তারা চেয়েছিল, তারা একটা কোটা সংস্কার করতে চেয়েছিল।
জি জি জি।
সরকার কোটা সংস্কার না করে সরকার কোটা বাতিল করে দিল।
হুম হুম
তাদের স্বপ্ন ডবল পূরণ হয়ে গেল, তারা ঘরে ফিরে গেল।
হুম
এই সেকেন্ড টাইম যেটা আসলো, সেটা যদি সরকার এই আজিজ, বেনজির, মতিউর, আসাদ এই দুর্নীতি যদি সামনে না আসতো, তাহলে আমার মনে হয় আমার মত এই সরকার কিন্তু কোটা আবার ফিরিয়ে নিত না। সরকার দুর্নীতি ঢাকার জন্য, এটাকে অন্যদিকে প্রবাহিত করার জন্য এই কোটাটা ফিরিয়ে নিয়ে আসলো। আবার কোটা ফিরিয়ে নিয়ে আসার আগ পর্যন্ত তাদের ভিতরে কোনো ধরনের একটা অবৈধ সরকার, বিনা ভোটে নির্বাচিত সরকার, একদলীয় নির্বাচিত সরকার, এই সরকার বিরুদ্ধে করতে হবে, নতুন বাংলাদেশ গড়তে হবে, এমনকি কোনো কিছু ছিল? ছিল ছিল না। কোটা যখন ফিরে নিল তখন তাদের কাছে আবার আসলো তাদের যে দাবিটা ছিল সেটা। এবং বাস্তব কথা, এই বাস্তবতা মেনে নিয়ে কিন্তু সামনে আগাতে হবে। যদি সরকার প্রথম দিনেই যদি আপনার সংস্কার করে দিত, আপনার পূর্ণাঙ্গ এখন 7% দিল। আমি কিন্তু বারবার আপনি এখানেও বলে গেছিলাম যে এটা এগিয়ে আনা যায়, 8ই ডিসেম্বর না করে এগিয়ে নিয়ে আসেন, নিয়ে পূর্ণাঙ্গ আপনার সংস্কারটা করেন। কি করতে চাচ্ছেন, মানে সংবিধান মানে যে এটা আর কি করলো, শেষে এসে 7%। প্রথমে যদি 7% যদি সংস্কার রেখে যদি ছাত্রদেরকে আহ্বান জানায়, তাহলে ঘরে ফিরে যেত না, যেত তো। এবং একটা যুক্তিসঙ্গত যুক্তি, এই আন্দোলনে যারা মাঠে এসেছিল, একটা বারের জন্য একটা ফ্যাসিস্ট, একটা একদলীয়ভাবে নির্বাচিত সরকার, একটা দুর্নীতিবাজ, লুটেরা, বিদেশে টাকা পাচারকারী, অনৈতিক একটা সরকার, তার পতন তারা চায়নি, বরঞ্চ সেই সরকারের প্রধানমন্ত্রীর সাথে দেখা করার জন্য প্রাণান্ত চেষ্টা করেছে। আমি একটু কথা বলতে চাই, সরকার প্রধানমন্ত্রী বার্তা দেয়নি।
জি জি।